বসন্ত পঞ্চমীর পরের দিনই আসে শীতল ষষ্ঠী, অর্থাৎ গোটা সেদ্ধ। এদেশীয়দের ঘরে ঘরে পালিত হয় এই রীতি। আমিও আজ এই রীতি পালন করব। নিয়ে নিয়েছি গোটা আলু, রাঙা আলু, মটরশুঁটি, শিম, বেগুন আর ভিজিয়ে রাখা সবুজ মুগ, পালং শাক, কাঁচা লঙ্কা আর অবশ্যই কিন্তু লাগবে কুল, যেহেতু আজ সরস্বতী পুজো হয়ে গেছে। এবার প্রেশার কুকারে আলু দিয়ে সামান্য নুন দিয়ে আমি একটা সিটি দিয়ে নেব, যাতে আলুর ভেতর নুনগুলো ঢুকে যায় খুব ভালো করে। এরপর কড়াইতে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে বেগুনগুলোকে নুন হলুদ মাখিয়ে ভেজে তুলে রাখবো। আমি ছোট একদম বেগুন পাইনি বলে একটু মাঝারি সাইজ নিয়েছি এবং সেগুলোকে এক ফালি করে কেটে নিয়েছি, এতে রান্নাটা আরও সুস্বাদু হবে। বেগুনগুলো ভেজে নিচ্ছি, ভেজে আমি এগুলো সমস্ত তুলে রাখবো একটা আলাদা পাত্রে। আরেকদিকে বড় পাত্রের মধ্যে আরও খানিকটা সর্ষের তেল দিয়ে আমি ভিজিয়ে রাখা সবুজ মুগগুলো একটু ভেজে নেব। পরপর সমস্ত সবজি আমি ভাজতে থাকবো। এরপর দিয়ে দেবো রাঙা আলু, সেদ্ধ করে রাখা আলু, ভালো করে মিশিয়ে নিতে হবে সমস্ত উপকরণ একসাথে। এরপর মটরশুঁটি দিয়ে দেব, নুন আর হলুদ। আবারও ভালো করে সমস্ত উপকরণ উল্টে পাল্টে ভালো করে মিশিয়ে নিতে হবে। নিচ থেকে বারবার তুলে দিতে হবে যাতে ওপরের সবজিগুলো ওই তেলের মধ্যে নরম হতে থাকে। ফ্রাইং প্যানে আবার সাদা শিমগুলো আমি অল্প নুন দিয়ে আমি ভালো করে ভেজে নেব। এরপর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা আর ভেজে রাখা শিম। এরপর ওই কড়াইতে আবার পালং শাক দিয়ে নুন দিয়ে চাপা দিয়ে দেবো। পালং শাকও তেলে নরম হয়ে এসছে, এটা ওপর থেকে দিয়ে বেশ খানিকটা চিনি দিয়ে দেবো যাতে স্বাদটা খুব ভালো হয়। আর ভেজে রাখা বেগুন ওপর থেকে ছড়িয়ে আস্তে আস্তে করে মিশিয়ে নিতে হবে যাতে বেগুনগুলো ভেঙে না যায়। কুল তো অবশ্যই দিতে হবে, কুল ছাড়া এই রান্নাটা একদমই হয় না। আজকের দিনে যেহেতু শিলনোড়ার পুজো করা হয়, তাই জন্য মশলা ছাড়া সম্পূর্ণ হয় রান্নাটা, কিন্তু অসম্ভব ভালো লাগে খেতে। কেমন হয়েছে রান্নাটা অবশ্যই কমেন্টসে জানাবেন, লাইক আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নমস্কার।